হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা কিন্তু আমি সকাল থেকেই শুরু করেছি, তবে আজকে আর নাস্তা বানানো দেখানো হয়নি। আমি এখানে চাটা শুধু বানিয়ে খেয়ে নিব, নাস্তার পর থেকে শুরু করেছি। আর এখন হচ্ছে আমি চা খাওয়ার পর আমার ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি। আর আজকে হচ্ছে দুপুরের কোনো রান্না বান্না শেয়ার করব না। আজকে আমার সেকেন্ড যে বেডরুমটা, ওই বেডরুমটা একটু গোছাবো আর ওয়ার্ডরোবটাও গোছাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি সবসময় চেষ্টা করি সব কিছু একটু পরিপাটি গোছালো রাখার জন্য, কিন্তু দেখা যায় যে আমার বাসায় যেহেতু দুইটা বাচ্চা আর একজন তো একবারে একটু বেশি ছোট, তো আমি একদিক দিয়ে গুছাই আর একদিক দিয়ে হচ্ছে ওরা এলোমেলো করে ফেলে। তো যাই হোক, আমি যতটা পারি আর কি ততটুকু রাখার চেষ্টা করি। আর আমি আগে থেকেই একটু গোছগাছ পছন্দ করি, মানে গোছালো থাকার চেষ্টা করি, সবকিছু একটু পরিপাটি রাখার চেষ্টা করি। কিন্তু এখন ইউটিউব চালানোর পর থেকে এখন এলোমেলো কোনো জিনিস মানে চোখে দেখতেই ভালো লাগে না, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে। কারণ যেহেতু ক্যামেরায় কোনো এলোমেলো জিনিস ভালো লাগে না, এর জন্য বাস্তবেও মানে কোনো এলোমেলো কোনো কিছুই ভালো লাগে না। তো যতটুকু পারি আমি সব কিছু পরিপাটি ক্লিন রাখার চেষ্টা করি আর কি। আমার থেকেও পরিপাটি আমি জানি আমার অনেক আপুরা অনেক গোছালো, অনেক পরিপাটি। আমি তো তাদের ভিডিওগুলো অবাক হয়ে দেখি, আর তাদের ভিডিও থেকেও আমি শিখি, অনেক কিছুই শেখার আছে আসলে। আমরা আসলে প্রতিনিয়ত সবার কাছেই, সবার কাছ থেকেই সবাই শিখে থাকি।
আর শেখার ভেতরে কোনো লজ্জা নেই। আমি এটা বলতে পারি যে আমি একজনের কাছ থেকে শিখেছি, এটাতে কোনো লজ্জা নেই। আসলে শুরু থেকেই সবাই কিন্তু সব জিনিস পারে না। তো আমি আমার কথাই বলছি, যেমন আমি যখন ইউটিউবে প্রথম কাজ করেছি, আমার শুরুর যে ভিডিওগুলো আছে ওগুলো কিন্তু আমি অতটা ভালো, বর্তমানে যে ভিডিওগুলো করি এগুলোর মতো এত সুন্দর ছিল না, কারণ তখন আমি নতুন ছিলাম একদমই। আমি অন্য আপুদের ভিডিওগুলো দেখে দেখে শিখেছি। আর আমি সবসময়ই চেষ্টা করি অন্যের ভিডিওগুলো দেখার জন্য, যাতে আমি কিছু শিখতে পারি। তো এই তো আমার ডাইনিং এরিয়াটা কিন্তু একদম ক্লিন করা শেষ। প্রতিদিনই যেহেতু ক্লিন করা হয় ডাইনিং টেবিলটা, তো ওরকমভাবে কিন্তু কোনো ময়লা থাকে না, তারপরেও সবসময় ক্লিন রাখার চেষ্টা করি। আর এখন হচ্ছে আমার বেডরুমের যে ট্রি টেবিলটা, আর আমি টি টেবিলের উপরে ডেকোরেশনটা কিন্তু একটু চেঞ্জ করেছি। আমার গত একটা ভিডিওতে আমি দিয়েছিলাম, তখন যেভাবে রেখেছিলাম এখন কিন্তু একটু ভিন্নভাবে সাজিয়েছি। এই যে যে আমার লাকি ব্যাম্বোটা আছে, এই লাকি ব্যাম্বোর সাথে হচ্ছে আমি এই আর্টিফিশিয়াল একটা গাছ রেখেছি আর কি। তো এটা দেখতে আমার কাছে ভালো লাগছিল আগেরটার থেকে, এর জন্য পরবর্তীতে এখানে আগের ভিডিওতে দুইটা লাকি ব্যাম্বো ছিল, তো একটা সরিয়ে ফেলেছি আর এই যে এখানে এটা অ্যাড করে দিয়েছি। তো দেখলাম যে এভাবে রাখলে ভালোই লাগে, এই জন্য পরবর্তীতে এভাবেই রেখেছি। আর এগুলো মাঝে মধ্যেই দেখা যায় একদিন দুই দিন পর পরই ক্লিন করতে হয় সব কিছু, কারণ হচ্ছে যেহেতু অনেক ধুলা। আমি যদি কখনো গ্রামে বেড়াতে যাই, দেখা যায় এক সপ্তাহ থাকলে এক সপ্তাহ পর এসে দেখি সবকিছু আটকানো থাকে, বন্ধ থাকে, কিন্তু তারপরও দেখা যায় কোথা থেকে যে ধুলা আসে। আসার পর দেখে মনে হয় যে আমি মনে হয় এক মাস যাবৎ ঘরের বাইরে ছিলাম, এরকম ধুলা পড়ে। তো এই তো সিম্পলভাবে সাজিয়েছি। আর এই যে এটা হচ্ছে আমার সেকেন্ড বেডরুম। তো এখানে হচ্ছে আমরা কেউ থাকি না, এখানে আর কি আমার বড় ছেলেকে থাকতে বলি, কিন্তু একা থাকতে চায় না। যাই হোক, এই বেডরুমটা আর কি আমি আজকে গুছিয়ে নেব একটু। আগের ভিডিওতে তো ওই বেডরুমটা গোছানো দেখিয়েছিলাম, আজকে হচ্ছে এটা গুছাবো। গোছানো বলতে খুব একটা গোছাবো না, মানে বিছানা চাদরটা চেঞ্জ করে ওয়ার্ড্রোবটা মেন আর কি গুছাবো, যেহেতু ওয়ার্ড্রোব কাপড়গুলো একদম এলোমেলো হয়ে গিয়েছে। কারণ হচ্ছে দেখা যায় আমি আজকে গুছানোর পর আমার বাচ্চারা জামা কাপড় পরার সময় দেখা যায় দু একদিন পরই আবার এলোমেলো করে ফেলে, এই জন্য মাঝে মধ্যেই আমার গুছাতে হয়। তো এই তো আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি। আর চাদরে হচ্ছে আমার বাচ্চারা একটু কলমের দাগ ভরিয়েছে। আর এই যে আমি সবসময় বাচ্চাদের কাপড় চোপড় এভাবে রোল আকারে ভাঁজ করে রাখি, এটা আমি আমার যার কাছ থেকে শিখেছি। এই যে দেখতেই পাচ্ছেন গত ভিডিওতে কিন্তু আমি এগুলো গুছিয়েছিলাম, আজকেই আবার আমার বড় ছেলে এলোমেলো করে ফেলেছে। দেখা যায় ও জামা কাপড় নেওয়ার সময় একটার জায়গায় আরেকটা নিয়ে আর কি এলোমেলো করে ফেলে। তো সবকিছুই আজকে পরিপাটি করে একটু গুছিয়ে নেব। আর এভাবে রোল আকারে জামা কাপড় রাখলে কিন্তু বের করতে অনেক সুবিধা হয়, কারণ একটা প্রতিটা জামা কাপড় আলাদা আলাদা সেকশন থাকে, এই জন্য বের করতে খুব সুবিধা হয় আর দেখতেও ভীষণ সুন্দর লাগে। তো আমি একটু পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি এগুলো। আমার যা হচ্ছে আরো সুন্দর করে গুছায়, আমি অতটা পাই না, তো যেটুকু পারি আর কি ওভাবেই গুছাই। আর এই যে এটা হচ্ছে আমার ছোট ছেলের ডোয়ার, এখানে সব ওর জামা কাপড়, মানে যেগুলো বাসায় পরে ওই জামা কাপড়গুলো আর কি। আর এখন হচ্ছে আমি আমার জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। তো আমি গতকাল জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো আর ভাঁজ করা হয়নি, ওগুলো ভাঁজ করে নিচ্ছি। সব মিলিয়ে আমার ড্রয়ারটাও এলোমেলো হয়ে গিয়েছে, তো আমি একদম সুন্দর করে গুছিয়ে নেব। আর এই যে সালোয়ার আর জামা কিন্তু এভাবে রোল আকারে ভাঁজ করলে আপনার আলাদা আলাদা খুঁজ খোঁজা লাগবে না, সুন্দরভাবেই পাওয়া যায়। আর ওনাগুলো হচ্ছে আমি আলাদা করে রাখবো, আর জামা আর সালোয়ারটা একসাথে রাখবো এভাবে রোল আকারে। এভাবে দেখতেও সুন্দর লাগে আর খুঁজতেও হয় না, খুব সুন্দরভাবেই পাওয়া যায়। সবগুলো জামা কাপড় কিন্তু আমি ভাঁজ করে নিয়েছি। এই যে এটা হচ্ছে মেক্সি, এই মেক্সিটা হচ্ছে আমার মায়ের। আমার মা হচ্ছে গত বছর জানুয়ারিতে মারা গেছে, তো আমি আমার মার আর কি মেক্সিটা রেখে দিয়েছি স্মৃতি হিসেবে। আমার মা এই মেক্সিটা বেশি পরতো, এজন্য আর কি এটা আমি রেখে দিয়েছি। তো এই যে আমার ড্রয়ারটা আমি গুছিয়ে নিচ্ছি এখন।
এই যে আমার থ্রি পিসগুলো এক সাইড করে রেখেছি, আর এই মাঝখানের যে সেকশনটা এটা আমি আমার ওড়নাগুলো রেখেছি আর কি। আর একদম কর্নারের সেকশনটা আর কি আমার যে মানে গেঞ্জি থাকে এক এক সময় আর কি গরমের সিজনে পরা হয় এগুলো রাতে ঘুমানোর সময়, তো ওগুলো রেখেছি। আর এই যে সিম্পলভাবে আমি টিপটপ করে আমার যা আছে সেভাবেই আমি গুছিয়ে রাখার চেষ্টা করি আর কি। আর আজকের ভিডিওতে তো আমি কোনো দুপুরে রান্নাবান্না কোনো কিছুই রাখিনি আর কি, সব কিছু রাখতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এ ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।